আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
Mim and Babu. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন তার অবস্থা আর তার ভিডিও। আমি আজকে ফার্স্ট মনে হয় ক্যামেরা ধরলাম, যে সে সালাম দিতেছে, আমি ক্যামেরা ধরে আছি।
হ্যাঁ,
তার হাতে হলো কাইটা গেছে, মানে ব্যথা পাবে এখন সে। আর আমার মোবাইলটা অনেক বেশি ভারী, মোবাইলটা দুই মিনিট কে আসে তিরিশ সেকেন্ড রাখার মতো না, তার হাতের এখন ওই ওই অবস্থায় নাই। তো এখন হলো রাত আছে, দেখি ডান হাত না,
না আছে। তাই কি কি দোনো হাতে আমি ইয়ে করতে পারবো, যে কোনো হাত।
ও তোমার বা হাত ঠিক আছে, তোমার ডান হাত সমস্যা। এই যে আচ্ছা, ক্যামেরা ধরতে পারবা? আমি তো ভাবতেছিলাম ক্যামেরা ধরতে পারবা না,
না না, আমার তো আর ভাঙে টাঙে নাই যে।
ভাঙে না। আমি ভাবছি ভাত খাইতে পারলো না, আমি ভাবলাম যে হয়তো মোবাইলও ধরতে পারবে না, এই জন্য আমিই ধরলাম। তো আমি ভাবছি সে মেডিসিন নিয়ে আসছে, জিজ্ঞেস করতেছিলাম মেডিসিন খাইছে কিনা। সে মানে সে মনে করছে সে অল্প স্বল্প অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো কিছু হবে না। এখন তার আস্তে আস্তে রাত হইতেছে, তার শরীর কাতরাইতেছে, জ্বর আসতেছে, ব্যথা করতেছে, কোন কোন জায়গায় আসলে ছিলা গেছে, ই হইছে, ওই জায়গাটা এখন আস্তে আস্তে জ্বলতেছে, ব্যথা করতেছে, তো পেন হইতেছে এখন বেশি। তো ভাবলাম ওষুধ যেহেতু আনে নাই, সে মনে করছে মেডিসিন লাগবে না, সেজন্য চলে আসছে বাসায়। তো এখন রাত হয়ে গেছে আটটা, তো ভাবলাম এখন যাই, যাইয়া ই নিয়ে আসি, মেডিসিন নিয়ে আসি। আমাদের এখানে ফার্মেসি আছে, যা দেখি যা তার যা লাগবে ওইগুলো আছে কিনা, থাকার কথা, কারণ ফার্মেসি এই জন্যই আমাদের এখানে দিছে, ছোটখাটো কোনো অ্যাক্সিডেন্ট হইলে যাতে এখানে ব্যবস্থা নিতে পারে প্রাথমিকভাবে।
বাবা নিয়ে
কে নষ্ট করছে? হ্যাঁ লেখো।
বাবা
বিম তার লিপস্টিক
আদা আদা ছাবি না, তুই এই এক কইরা নাটক করিস না, এমনি লিপস্টিকের উপরে আপনার ই পড়ে গেছে, খুঁজে বাই করছি আমি, পুরা পুলিশ লাগায় খুঁজে বাই করছি কে নিছে কে নিছে, খুঁজে পাইছি।
ওর বাপে তো কিছু করতেছে না, বাপের বাবা এই কাম করতেছে।
আর বাপে কিছু কয় না দেখে তো আর বাপের কাছে
কিছু লাগবো নি আম্মু?
কই যেতেছিস তোরা?
ওই যে মেডিসিনের লিগা যেতেছি, মেডিসিন নিয়ে হয় নাই। আবদিয়া তুমি লেখো, তুমি কি লেখছো আম্মু?
হুম
বুট নিয়ে আহিস, বুট বুট নিয়ে আহিস।
আম। হ্যাঁ বুট।
মানে নাটক করতে
আচ্ছা তুমি ওই সাইডে বসে লেখো।
মানে এই নাটক করতে আমার
এই জায়গায় একটু কেমনে পাবো?
চলো না, এখানে সবকিছুই পাওয়া যায়। আম্মু
তাহলে
আমার সমস্যা নেই, সমস্যা নেই
সমস্যা নিয়ে আসবো?
না না
সমস্যা? হ্যাঁ সমস্যা না চশমা, কোনটা আম্মু?
সমস্যা।
চশমা? আচ্ছা না দেবো না, যাও রুমে যাও। তো বাবু হলো বলতেছে আমাদের এখানে পাওয়া যাবে না, তো যাই যাই দেখি আমাদের এখানে পাই কিনা, না হলে আবার রূপপুর হাটে যেতে হবে।
তো আমরা হলো মেডিসিন নিয়ে চলে আসছিলাম, আবার হলো হঠাৎ করে মনে পড়ছে নাপা নিয়ে আসে নাই, সে আবার নাপা আনতে গেছে। তো এবার কও, তুমি যে রূপাবড়া যাচ্ছিস ওইবার হইছে তোমার যা চাইছো?
না, ওষুধ তো নাই, একটাও নাই। এটা তো অন্য কোম্পানির দিছে।
কোনটা আছে?
আর ডাক্তার তো আমার দিছিল স্কয়ার কোম্পানির।
তো দিছে তো একই তো জিনিস।
না, এক জিনিস না।
হ্যাঁ
কোম্পানির যেমন তোমার হাতের রান্না আমার হাতের রান্না কি একরকম হবে?
না,
তোমারটা মজা বেশি হবে, আমারটা মজা কম হবে।
কিন্তু খাইতে তো হইবই তোমাকে, খাইলে তো পেট ভরবই,
বুঝে নাই কথাটা।
বুঝছি আমি। কিন্তু ওই লজিকে কোনো সমস্যা নেই তো। তো মেডিসিন যে কোম্পানির আছে তোমার দরকার, তোমার এখন খাওয়ার, তুমি খাইবা।
কার্যকরী কার্যকরী কম আর বেশি আছে।
তুমি এখন হাতে হয়েছে ব্যথা, তুমি কি জন্য তুমি যাবা, গেলে বেশি কষ্ট না? তো সেই সুযোগে তুমি একটা আরেকটা আরেকটা কোম্পানি পাইছো, যখন তোমার ঘরে বউ নাই, এখন কে দাঁড়াও কাজের বউ রান্না খাওয়াইছে, তুমি খাইবা না? তুমি না খাই থাকবা না হালা দিবা? কাও লজিক ঠিক আছে না আমারটা? হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, গুড। হুম।
না বুট নিতে গেছে, এইটা পাইলাম, যেটা চাইছি ওটা নাই, আর লাগবো না, করতে না।
সত্তর।
সত্তর। এই যে নিয়ে আসছি, এই বই না আমি পাই নাই, নাও যা পেয়েছি খাও।
কি তোর যদি ওসমান এখন দেখতে মন চায় পুরোটা, তুই যদি শর্টকাটে দেখতে চাস তাহলে স্পেশাল এপিসোড দেখ,
এই যে আসলাম। এখন তুমি কিছু খায়া মেডিসিন খাবা নাকি এখনই খাবা?
তাহলে পুরো ডিটেইলে সব পেয়ে যাবে। আমার ক্ষুধা লাগছে,
ক্ষুধা লাগছে,
আমি এই জন্য রূপবাবুর হাট যেতে চেয়েছিলাম।
কিছু খাওয়ানোর জন্য?
বিষয় হচ্ছে এটা। হ্যাঁ,
তোমাকে ভাঙিয়া বলবা না যে কিছু চট কিছু খাইতে মন চাইতেছে তোমার? তো দোকান থেকে যা আনছিলাম খাইলাম, বুট আর সততা চিপস, অনেক বেশি ঝাল। তো আমি ভাবছিলাম আজকে রাতে হলো ডিম ভুনা করবো, সবাই ডিম ভুনা দিয়ে আজকে রাতে ভাত খাবো, কিন্তু তার কাছে ক্ষুধা লাগছে এখন। তো এখন হলো ডিম ভুনার ওই দইটা সহ্য হইতেছে না, তো ভাবলাম একটা ডিম খাই যদি ভাত খাক, তারপরে মেডিসিন খাইতে হবে, বা তার ব্যথাটা বাড়তেছে এখন লাগে। আর আরেক ভাই চলে গেছে, ভাবছিলাম এক ভাই থাকবে, চলে গেছে খাওয়া দাওয়া করে। ভাত কি চড়াইছো? হয়েছে ভাত?
হুম
ভাত হয়েছে?
হুম
ইস, মাঠ বলার মতন ভাত কি বসা ভাত না করছো?
হুম হুম।
যাক একটু নরম হয়েছে। কাঁচামরিচ কিনে আনছে এই যে আবার গ্রামের,
গ্রামের এই এই কাঁচামরিচগুলা এক কামড় যে দিবে তার এক কান ধরে যাবে।
কোনটা চলে যাবো, অনেক বেশি ঝাল। আর বাবা কোনো সময় এই মানে বিশেষ করে এই মরিচটা কিনে আনে না, মানে এই মরিচটা কিনতে সবসময় পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায়
না, এটা সবসময় পাওয়া যায় না, তোমার ভাগ্য ভালো থাকলে তুমি দেখবা বাজারে।
হ্যাঁ মাঝে মধ্যে পাওয়া যায়। আর খুব সুন্দর এরকম ঝরঝরে, মা আবার একদম সুন্দর বোটা ফালাইয়া একদম
বিষয় হচ্ছে এগুলো তো আর কেউ চাষ করে না।
হ্যাঁ এগুলো এমনি গাছে ই করে, মানে লাগায়, খাইতে খাওয়ার জন্য লাগায়, বাড়িতে খাওয়ার জন্য লাগায়। তো এখানে মা হলো বলতেছে কি, এখানে আসার পর আবার ডিসিশন চেঞ্জ হয়েছে, বুঝছেন একদিনের মধ্যে ডিসিশন পাঁচটা চেঞ্জ হইব, মানে এই সন্ধ্যার মধ্যেই।
কইছে বুনা করতে লেগে এখন বুনা না, এখন সব ডিমে ভেজা দাও সবাই রে।
এখন সহজ টার্গেট না এটা, এটা সহজ না।
হ্যাঁ হয়, এটা সহজ, রাতে সহজ, তাড়াতাড়ি সহজ জিনিস এটা খাইয়া ডিম ভাজবো।
এতগুলা পেঁয়াজ নিছো কেন? ডিম ভাজতে এত পেঁয়াজ লাগবো নাকি? তিনটা ডিমে তিনটা পেঁয়াজ।
আবার একটু পেঁয়াজ লাগানি করুন, শুধু এটা খাইতে পারবো না।
তা হচ্ছে যে ডিম নিয়ে আসলাম, আলো আবার কই বইতেছে?
বইতেছে না
মানে বটি নিচে। আমি ডিম নিয়ে আসলাম, ডিম নিয়ে আসার সময় দেখলাম কি উপরে চকের ইয়া দোকানের উপরে, হ্যাঁ আবদের চক শেষ হয়ে গেছে।
আর আবদের চক শেষ হয়ে গেছে। আমি তোমার লাস্টে ফোন দিয়েছিলাম কি জন্য জানো? আবদের জন্য চক আনতে বাসা থেকে,
ও আচ্ছা,
তখন তুমি ফোন ধরো না, তুমি তখন মেবি তুমি অ্যাক্সিডেন্টটা করছো ওই সময়টাই।
হয়তো বা
হুম তো এখন ডিসিশন হইলো যে আমি তরকারি রান্না করি, সবাই যেহেতু খাইবো আমি তরকারিটাই রান্না করি। এত ডিম ভাইজা ভাইজা কষ্ট করে লাভ নাই।
কচু দিয়া,
কচুর মুখি আলু দিয়ে আমি ডিম ডিম শুদ্ধ করে সুন্দর করে রান্না করে দিই, ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে, বুঝছো? সবাই যেহেতু খাইবো আমি, কারণ তরকারি আমার বাসায় সবাই পছন্দ করে, আর তরকারিটা আমাদের বাসায় একটু বেশি খায়।
ঠিক আছে। হুম, হাঁসের ডিম দুইটা সেদ্ধ করে একদম স্লাইস করে লবণ মেরে সাইড দিয়ে তারপর আমাকে দিবা।
তোমার দিতেছে ওকে।
বাবা কেন করে?
আমি ভাবতেছিলাম তো একটা ডিম সেদ্ধ করে খাওয়াবো, তারপরে আমি এটাই রান্না করতে থাকবো, কারণ সেটা তোমার খিদা লাগছে।
একটু লবণ দিয়ে দাও উপরে পানির মধ্যে। কতটি দাও?
বাবা কাটুদা, আর বাবা এটা তো কাটুদা।
সবাই তো আছে, সবাই তো খাইতে মন চাবে না।
হ্যাঁ অনেকগুলা চক। তুমি একটা একটা নিবে, একটা একটা লিখবে, ওকে? নষ্ট করবে না সব একসাথে, ঠিক আছে?
যাও তুমি লেখতে যাও। তো এখানে ডিম সেদ্ধ হইতেছে, আর আমি হলো কাইটা নিলাম কচুরমুখী আর আলু, এটা হলো আমি ভাইজা তারপরে ডিম দিয়ে বোনা করে দেব। পেঁয়াজ কেটে নিয়েছি। এখন হলো আমার সাহেবের জন্য হলো দুটা ডিম, এই দুইটা ডিম হলো তাকে এখন সিদ্ধ করছি, এখন তাকে দিব, যাতে সে খেয়ে শরীরে একটু শক্তি বাড়াতে পারে। শক্তি তো সে অ্যাক্সিডেন্ট করে ই করে ফেলছে, দুর্বল হয়ে গেছে। তো তার জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি, কারণ সে বলছে তার ক্ষুধা লাগছে। এই জন্য আমি চিন্তা করতেছি কতক্ষণ সে তার খাবারটা দিব, খাবারটা দিয়ে তার ওষুধ খাওয়াবো। কারণ প্রথম সে ভাবছিল তার মেডিসিন লাগবে না, সে মানে আমার বুঝাইতে পারবে যে তার কিছু হয় নাই, এটা বোঝানোর জন্য সে মেডিসিন নিয়ে আসে নাই। এখন দেখলো যে এখন আর থাকতে পারতেছে না, এ আমাকে বলতেছে যে আমার ব্যথা করতেছে। তো যাই দুজনে যাই মেডিসিন আনছি। এখন হলো ডিম দুটো দিই, ডিম খাইতে খাইতে আমার এটা ভুনা হয়ে যাবে।
তো তার আসলে হাঁসের ডিম খুব পছন্দ, আমার জন্য আগে নিত, সে নিজের জন্য দুটো সেদ্ধ করতো, আমার জন্য একটা করতো, আর আমাকে জোর করে খাওয়াইতো। তো হাঁসের ডিম দেখে তার লোভ লাগছে, আর আমারও চিন্তা ছিল তাকে দিব আমি সেদ্ধ করে। তা আমার বলার আগে সে তার ইচ্ছা প্রকাশ করে ফেলছে। হুম হুম এই যে মিস্টার বাবু, ইকরা ওঠো না আম্মু, না
উঠবো আমি, কোকাইতেছি। Thank you. তুমি একটা খাও।
না তুমি খাও।
না, এটা খাও, অর্ধেক খাও।
আবদিয়া
বাবার বাদলে কি দেয়?
বাদ দিয়ে না, ডিম দিলাম, হাঁসের ডিম খাও, পড়ে যাবো পড়ে যাবো, সুন্দর করে খাও। তা আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিয়েছি আর হলুদের গুঁড়ো খুঁজতে খুঁজতে দেখি পুড়ে যেতেছে, এই জন্য আমি তাড়াতাড়ি দিয়ে দিছি, দেরি করিনি। তো এটা একটু হালকা ভাজা নিবো প্রথমে। তো এই যে এখানে হলো আমি এগুলো ভাইজা নিলাম সুন্দরভাবে। এখন হলো আমি ডিমগুলো ই করবো, ধুয়ে সুন্দর করে ই করে দিচ্ছি। এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আছে। ভাবলাম আলু ভাজতে যেতে ডিমটা ভাইজা নিই। একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম, একটু হলুদ মরিচের গুঁড়ো, আমি কাঁচামরিচটা বেশি দেবো এই জন্য অল্প একটু দিলাম। মশলা কষানো শেষ। এইখানে দেখুন ডিম আর আলু আর হলো কচুরমুখী ভাজছি, এটা হলো এখন দিয়ে দিব। কড়াইটা আমার বেশি ছোট হয়ে গেল, ভাবছিলাম এটার মধ্যে দিব।
কচুরমুখী আলু হুম ডিম দিয়ে কে কে রান্না করছেন আমার একটু কমেন্ট করবেন। আমি জীবনের প্রথম রান্না করলাম কচুরমুখী আলু আর ডিম একসাথে। আমি আলু আর ডিম রান্না করছি, কিন্তু কচুরমুখী দিয়ে আর ডিম রান্না করিনি এইভাবে। আর এইভাবে কেউ খায় কিনা তাও আমি জানি না। তো এই দেখতে পাচ্ছেন সুন্দর তরকারি হয়ে গেছে। এখন হলো আমি ধনিয়া পাতা কুচি দিব, কেটে রাখছি, একটু বড় বড় করে কাটছি, কি জন্য বড় বড় কাটছি জানি না, মনে হয় তাড়াতাড়ি চক করে। আর আমি ধনিয়া পাতা কুচি কুচি করে দিই। আজকে ধনিয়া পাতাটা আমার মনে হয় আপাই দিতেছে। আমি আপাই হলো যদি বলতাম না ধনিয়া পাতা কাটতে, তো সুন্দর এইভাবে কেটে রাখতেছে। ধনিয়া পাতাটা আজকে আমি বড় বড় করে কাটছি। তোমার তরকারি রান্না শেষ, আমি হলো তরকারিটা বাড়বো। তরকারি তো আসলে অনেকগুলো রান্না করছি, সবার জন্য সবাই খাইবো। রাতে অবশ্য আমারই রান্নার কথা ছিল, মা বলছে আমি রান্না করবো না। মনে হচ্ছে লবণ অনেক বেশি হয়েছে। কিছু করেছে কে? বসা ভাত রাঁধছে মা, কি চাল রাঁধছে আমার বাপে। আল্লাহ রে, গরম কি গো!
কিছু গরম না, আস্তে আস্তে।
এটা তো মানে এমনি ইয়ে কি গরম। এটা কার খাবার? ও আমারটা। মাথা পুরো হ্যাং হয়ে গেছে মনে হয়। তো যে রান্না করে আসলাম, এখন হলো ওই যে আব্বা ভাত খাবে না? মা বলছে ভাত খেয়ে আসুন, ভাত খেয়ে আসুন। প্রচুর মুখে রান্না করছি, প্রচুর মুখে ছিঁড়ে দিছি।
হুম, যেতে সুবিধা হবে। ভাত আর নাও,
আর না লাগবে,
ক্ষুধা লাগছে অনেক।
অনেক ক্ষুধা লাগছে, অনেক খাবো আবদের মতন। মা আমি অনেক খাবো।
লবণ ঠিক আছে?
হুম,
হুম,
ইয়েস ইয়েস।
আপনি ভাত খাবা আম্মু? ভাত খাবা তুমি? আসো, পানি খান আগে। গাড়িটা নিয়ে একটু কাছে আসো। খাওয়া দাওয়া শেষ, সে হলো এখন মেডিসিন খাইবো। আর মেডিসিন আমার দেখাইলো
এই দেখেন, সে আমার সাথে মানে ইয়া করলো আর কি, মানে যে বেহেস করলো।
কি বউ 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 না থাকলে কাজের বুয়া, কাজের বুয়া হাতের একটা জিনিস খায়, এটা তো না, এটা তো বউ না থাকলে কাজের বুড়ি খাওয়ানো তো খায় মানুষ।
Thank you আম্মু। হ্যাঁ হ্যাঁ, না না সেটা না, ওটা তো তোমার এক্সকিউজ, আমারটা আমি বলি।
তুমি বলছো না দুই কোম্পানি? হুম হুম,
মানে আমি বলছি লোকাল কোম্পানির, লোকাল কোম্পানির ওষুধটার কালার দেখেন আর ফিনিশিং দেখেন, আর ব্র্যান্ডের কোম্পানির ওষুধের কালার দেখেন আর ফিনিশিং দেখেন।
অনেক বেশি ভালোই তো, স্মুথ অনেক।
জি।
সে আমি যে তার কথা মানে ই করি নাই কা, সেজন্য সে কত যে খুদ ধরে। আর যদি সাপোর্ট করি তাহলে কোনো ঝামেলাই নাই, সাপোর্ট না করলে ওটার মধ্যে আসলেই দোষ। আমি কি জন্য সাপোর্ট করলাম না, না মেন কথা এটা, তুমি যেটা কইছো ওটা রাইট। এত পরিশ্রম করলে তো তুমি আমার হতে হওয়া করবা, আমি তোমার হাতে হওয়া করব। ওই যে ইয়ার মতন কয় এখানে কত, কয় তিন, কয় না এখানে চার।
প্রথমত আমার যে ওষুধ দিছে ডাক্তার সেটা এখানে নাই, অন্য কোম্পানিটা দিছে।
হ্যাঁ হুম হ্যাঁ, তোমার কত লাগবে?
তারপরে পাওয়ার দিছে পাঁচশো পাওয়ার, আর সে দিছে হলো দুইশো পঞ্চাশ।
ও
এর জন্য আমার একটা ওষুধ বেশি হয়েছে আর কি। দুইশো পঞ্চাশ করে আমি দুই পিস খাইছি।
ও পরে কালকে যা নিয়েই তোমার ব্র্যান্ডের ওষুধ। হ্যাঁ, এখন তো তোমার আমি এমনি যান বাঁচানোর জন্য, তুমি তো ওষুধ আনো না কে, ওটা তোমার যান বাঁচানোর জন্য ওষুধ আনছি।
হ্যাঁ, আমার যে ইয়ে হয়েছে আমি ভাবছি আমার কিছু হইব না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, অবশেষে তো লাগলো না ওষুধ।
হয় এখন টাটাইতেছে জায়গায় জায়গায়।
আচ্ছা যাও এখন যাই ঘুমা যাও।